আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স, এসো আরবি তারকিব শিখির পর্বে আজকে আমরা মৌসুফ এবং সিফাত মিলে কিভাবে মুবতাদা হবে সেটা আমরা দেখব এবং মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো আমরা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত আমাদেরকে মৌসুফ এবং সিফাত সম্পর্কে জ্ঞান রাখতে হবে, মৌসুফ কাকে বলছে, সিফাত কাকে বলছে ইত্যাদি। তো এখানে দেখুন মৌসুফ এবং সিফাতের কিছু বাংলা ব্যাখ্যা নিয়ে এসেছে। তো প্রথমত আমরা মৌসুফ এবং সিফাত হলো আরবি ভাষার দুটি গুরুত্বপূর্ণ ব্যাকরণিক উপাদান, ওকে, যা কোনো কিছুর গুণাবলী বা বৈশিষ্ট্য বোঝাতে ব্যবহৃত হয়। কোনো একটা জিনিসের কোনো একটা জিনিসের কোনো গুণ, সংখ্যা, তার বৈশিষ্ট্য ইত্যাদি বর্ণনা করবে, তখন তাকে বলা হবে মৌসুফ সিফাত। ওকে, এটা আমাদেরকে জেনে রাখতে হবে। তো এবার আমরা আসি মৌসুফ কাকে বলছে। মৌসুফ হলো সেই বিশেষ্য, সেই নাম, সেই বস্তুর পরিচয়, সেই ব্যক্তির নাম ইত্যাদি যার বৈশিষ্ট্য বা গুণ সিফাত দ্বারা বর্ণনা করা হয়, একে বলা হয় মৌসুফ। কিন্তু অপর একটা নাম আছে মানউত বলা হয়, মানউত। তাহলে মৌসুফ কাকে বলা হচ্ছে? কোন একটা বিশেষ্য, কোন একটা নাম, কোন একটা বস্তুর পরিচয় ইত্যাদি, যার মানে কোন ওই ব্যক্তিটির, ওই নামটির, ওই বিশেষ্য বা ওই ইসিমের কি করবে, আপনার বৈশিষ্ট্য বা গুণ বর্ণনা করবে বা গুণ সিফাত বর্ণনা করবে, তখন তাকে বলা হয় মৌসুফ। অর্থাৎ যার গুণ বর্ণনা করা হচ্ছে, যার সংখ্যা বর্ণনা করা হচ্ছে, যার বৈশিষ্ট্য বর্ণনা করা হচ্ছে, তাকে বলা হচ্ছে মৌসুফ। এর অপর নাম হচ্ছে মানউত। যদি মানউত নাত বলা হয় তবুও এই মৌসুফ সিফাত কি বোঝাচ্ছে, আর ও মৌসুফ সিফাত বললো মানউত এবং নাত কি বোঝাবে। উদাহরণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি যেখানে এখানে আর রাজুলুল করিম, আর রাজুলুল করিমু, তো সম্মানিত বা উদার ব্যক্তিটি, উদার মানুষটি। তাহলে এখানে দেখুন মানুষটি সম্পর্কে একটা গুণ বলছে বা একটা বৈশিষ্ট্য বলছে যে মানুষটি উদার, মানুষটি বা উদার মানুষটি, উদার। তাহলে এখানে কোনটা সিফাত হচ্ছে বা মৌসুফ হচ্ছে? মৌসুফ যার গুণ বর্ণনা করছে, তাহলে এখানে আর রজুল শব্দটার গুণ বর্ণনা করছে, তাহলে এটা মৌসুফ। আর এটা হবে সিফাত। পরবর্তীতে আমি বলেছি যে সিফাত কাকে বলা হয়।
বা এখানে আমরা জেনে নিতে পারি যেই গুণটা বর্ণনা করা হচ্ছে তাকে বলা হচ্ছে সিফাত, যেই গুণটা বর্ণনা করা হচ্ছে তাকে বলছে সিফাত। অনুরূপভাবে আরেকটি উদাহরণ এখানে আল কিতাবুল মুফিদ। তাহলে এখানে আল কিতাবুল মুফিদ উপকারী বই। তাহলে উপকারী বইটি এখানে বলছে বইটি সম্পর্কে একটা গুণ বর্ণনা করছে যে বইটি উপকারী। তাহলে এখানে কিতাবটা হয়ে যাচ্ছে মৌসুফ, আল কিতাবটা, আর সিফাতটা হচ্ছে আপনার যে এটা মুফিদটা, মুফিদটা হচ্ছে সিফাত। দেখুন এখানে আমরা ব্যাখ্যা করে দিয়েছি। তাহলে আশা করি বোঝা গেল যে সারসংক্ষেপে আমরা বলতে পারি মৌসুফ কাকে বলা হচ্ছে, যার গুণ বর্ণনা করা হবে তাকে মৌসুফ বলা হচ্ছে, আর যেই গুণটা আমরা বর্ণনা করছি সেটাকে বলা হচ্ছে সিফাত। অপর নাম হচ্ছে মানত আর নাত। তাহলে এখানে দেখুন সিফাত কাকে বলা হয় এবার। তো সিফাত বা নাত হলো সেই বিশেষণ বা গুণবাচক শব্দ, সেই বিশেষণ বা গুণবাচক শব্দ যা মৌসুফের বৈশিষ্ট্য, গুণ বা বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যেই গুণটা বর্ণনা করা হচ্ছে বা যেই বৈশিষ্ট্যটা বর্ণনা করছে, যার বর্ণনা করছে, তাহলে মানে যে যেই বৈশিষ্ট্যটা বর্ণনা করা হচ্ছে তাকে বলা হচ্ছে আপনার নাত বা সিফাত। দেখুন এখানে উদাহরণ হিসেবে আল ওয়ালাদুল জাকিয়ু, তাহলে এখানে মানে জ্ঞানী বুদ্ধিমান ছেলেটি, বুদ্ধিমান ছেলেটি। তাহলে এখানে দেখুন ছেলেটির একটা গুণ বর্ণনা করছে, তাহলে বুদ্ধিমান, তাহলে বুদ্ধিমানটা হয়ে যাচ্ছে, গুণটা হয়ে যাচ্ছে আপনার কি সিফাত, অপর নাম হচ্ছে নাত। তাহলে এখানে আমরা দেখছি আল ওয়ালাদু হচ্ছে মৌসুফ আর এটা হচ্ছে সিফাত, আর দাকিউ শব্দটা সিফাত, এটাকে আপনার মনে রাখতে হবে। তারপরে এটা হচ্ছে সিফাত আর এটা হচ্ছে মৌসুফ। অনুরূপভাবে আস-সাইয়ারাতু সারিয়াহ, দ্রুতগামী গাড়ি, দ্রুতগামী গাড়িটি। তাহলে এখানে দেখুন গাড়িটি কেমন বলছে তখন দ্রুতগামী, তাহলে এটি হয়ে যাচ্ছে আপনার সিফাত আর এটা হচ্ছে আপনার মৌসুফ, যা আপনার উল্লেখ করে দিয়েছি। তাহলে এটা হচ্ছে মৌসুফ। দেখুন এখানে মৌসুফ আর এটা হচ্ছে সিফাত, দ্রুতগামী গাড়ি। তারপরে আমরা এখানে আমরা আলোচনা করে নেব আর একটা জিনিস, যে মৌসুফ সিফাত যখন আসবে তখন কিন্তু উল্টো দিক করেই মানে করতে হবে। যেমন আমরা মোজাফ এবং মোজাফ ইলাইয়ে উল্টো দিক থেকে মানে করছিলাম আরবিতে, আরবি থেকে বাংলাতে, তখন অনুরূপভাবে আপনার মৌসুফ সিফাত যখন হবে তখন বাংলা বলুন, ইংলিশ বলুন আর উর্দু বলুন, এই তিনটা ভাষাতেই কিন্তু আপনার উল্টো দিক থেকে মানে করবেন। ওকে, বুদ্ধিমান ছেলে বাংলাতে দেখুন আগে বুদ্ধিমানটা চলে আসলো, আরবিতে কিন্তু বুদ্ধিমান পরে আসছে।
ওকে, আল ওয়ালাদু মৌসুফটা আগে আসছে, সিফাতটা পরে আসছে। বাংলা ভাষাতে বলুন সেটা হবে আপনার প্রথমে সিফাত হবে, তারপরে মৌসুফ হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। ইংলিশেও same, intelligent boy, intelligent boy, এখানে আপনার ইন্টেলিজেন্ট বয় লিখে দিতে পারেন। তো আমি সংক্ষেপে লিখলাম ইন্টেলিজেন্ট বয়। তো প্রথমে দেখুন সিফাতটাকে আমরা ইংলিশে নিয়ে আসছি। তো ইংলিশে সিফাতটা প্রথমে হয়, অনুরূপভাবে বাংলা তো তাই, উর্দু তো সেম। বুঝতে পারা গেল যে মৌসুফ সিফাত যখন হবে, বাংলা বলুন, ইংলিশ বলুন আর হিন্দি বলুন, সব উল্টো দিক থেকে মানে করতে হবে। তো এবার এরপর আমরা চলে যাব যে মৌসুফ সিফাত কিভাবে আপনি গঠন করবেন বা মিল রাখে, কিছু অনুসরণ করে মৌসুফকে সিফাত অনুসরণ করে বা সিফাত মৌসুফের অনুসরণ করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে। তো এক্ষেত্রে দেখুন লিঙ্গ একই হবে, অর্থাৎ মৌসুফ যা হবে পুরুষ লিঙ্গ হলে স্ত্রী মানে সিফাতটাও পুরুষ লিঙ্গ হবে। উদাহরণ হিসেবে রজুলুন কারিমুন, তাহলে রজুলুনটা শব্দ দেখুন এখানে মোজাক্কার, তার জন্য কারিমুন শব্দটাও মোজাক্কার ইউজ করেছেন, উদার পুরুষ। স্ত্রীলিঙ্গ যদি হয়, মৌসুফটা যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে সিফাতটাও আপনার স্ত্রীলিঙ্গ হবে। এইখানে দেখতে পাচ্ছেন যে উদার মহিলা, তো ইমরাতুন কারিমাতুন, ইমরাতুনটা মহিলা, স্ত্রীবাচক, অনুরূপভাবে কারিমাতুন শব্দটাও মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে। তাহলে লিঙ্গের দিক দিয়ে উভয়ই একই হবে। ওকে, এটা আপনার মনে রাখতে হবে, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা যেটাকে বলা হয়। এটা আপনি যদি মনে না রাখেন তাহলে আপনি মৌসুফ সিফাত চিনতে অসুবিধা হবে। তারপরে দ্বিতীয়ত সংখ্যার দিক দিয়েও আপনার একই ধরনের হবে, মৌসুফও যা হবে সিফাতও তাই হবে। তাহলে এখানে দেখুন এক বচন, দ্বিবচন, বহুবচন এগুলো অনুসরণ করবে। এক বচন যেমন রজুলুন কারিমুন, এক বচন একজন উদার মানুষ, উদার মানুষ। তাহলে এখানে দেখুন এখানেও এক বচন ইউজ করা হয়েছে মৌসুফটাকে, সিফাতটাকেও এক বচন ইউজ করেছে। ওকে, তারপরে দ্বিতীয় দ্বিবচন হলে দ্বিবচনই হবে। দেখুন রজুলানে কারিমানে, অর্থাৎ দুইজন উদার পুরুষ। অনুরূপভাবে বহুবচনের ক্ষেত্রেও একই ধরনের হবে। দেখুন রিজালুন কিরামুন, তো রিজালুন শব্দটা বহুবচন, কিরামুন শব্দটাও বহু বহুবচন। ওকে, তারপরে বাক্যে অবস্থান কারক অনুযায়ী রূপান্তর করা হবে। তো এখানে আপনার এখানে বাংলাটাতে বুঝতে পারবে না, অর্থাৎ মারেফা এবং নাকেরা, তো মারিফা এবং নির্দিষ্ট অনির্দিষ্টতার দিক দিয়েও আপনার কি হবে, একই ধরনের হবে। মৌসুফটা যদি নির্দিষ্টবাচক অর্থাৎ মারেফা হয়, তাহলে অনুরূপভাবে সিফাতটাও আপনার মারেফা হবে। আর যদি অনির্দিষ্ট হয়, ইনডিফিনাইট বা নাকেরা মৌসুফটা, তাহলে সিফাতটাও সেম নাকেরা হবে। দেখুন এখানে নাকেরা নিয়ে আসা হয়েছে উভয়কেই, ওকে, উভয়কেই আপনার নাকেরা নিয়ে আসা আছে। আর কি এখানে দেখুন মারেফা তো উভয়কে মারেফা নিয়ে আসা হয়েছে, মৌসুফ মারেফা আর এটা সিফাতও মারেফা, তাহলে উভয়ই একই ধরনের মারেফা নাকেরার দিক দিয়েও হতে থাকবে। আবার আপনার এখানে যেটা বলছে সেটা হচ্ছে অর্থাৎ জের জাবারতে যাকে বলা হচ্ছে, যদি মৌসুফটা পেশ হয় তাহলে সিফাতটাও পেশ হবে, যদি আপনার মৌসুফটা জের হয় তাহলে সেক্ষেত্রে সিফাতটাও জের হবে, মৌসুফটা যদি জাবার হয় তাহলে সিফাতটা তো জাবার হবে। এই উভয় তিনটা দিক দিয়ে মনে রাখতে হবে, মানে মিল থাকবে হুবহু। আর একটা কি, যদি তানবিন হয়, মৌসুফে তানবিন হলে সিফাতেও তানবিন হবে। দুই জের বলুন, দুই পেশ বলুন, দুই জাবার বলুন, সমস্ত ক্ষেত্রেই অনুসরণ করবে। তবে একটা ব্যতিক্রম জিনিস আছে, জামা মুকাসসার যদি হয়, এটা আপনার এখানে আলোচনা করব না, যখন আমরা জামা সম্পর্কে আলোচনা করব তখন আলোচনা করে দেবো এটা জামা মুকাসসার। তো জামা মুকাসসার যদি হয় মৌসুফ, তাহলে সিফাতটা এক বচন নিয়ে আসতে পারেন, আবার কি করতে পারেন, ওটা জামাও ইউজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার দুটোই জায়েজ রয়েছে। তাহলে এখানে আমরা সেটা উল্লেখ করিনি। যেমন আপনার আল মাসাজিদু মাকসুরুন, মাকসুরাতুন ইউজ করতে পারেন, ওয়াহিদ হিসাবে ইউজ করলে সেটা কিন্তু মুয়ান্নাসের হুকুমে ইউজ করতে হবে। আর জামা ব্যবহার করা যায়, তবে সবচাইতে ভালো হবে আপনার ওয়াহিদ মুয়ান্নাস হিসেবে ওকে মানে আপনার প্রাধান্য দিতে হবে, বা ওর হুকুম হবে ওয়াহিদ মুয়ান্নাসের। ওকে, এটা পরবর্তীতে আলোচনা করে দেবো ইনশাল্লাহ। আমরা যখন ব্যাকরণের বিষয়ে আলোচনা করব তখন ওইগুলো সম্পূর্ণ তুলে ধরবো ইনশাল্লাহ। তাহলে এ হচ্ছে আমাদের মৌসুফ সিফাত সম্পর্কে, আশা করি বোঝা গেল। তো এখানে সংক্ষেপে কিছুটা আলোচনা করেছি। যে বস্তু বা ব্যক্তির গুণ বোঝানো হয় তাকে বলা হচ্ছে মৌসুফ, দেখুন এখানে। আর সিফাত যে শব্দ মৌসুফের গুণ প্রকাশ করে তাকে বলা হয় সিফাত। সিফাত মৌসুফের সাথে লিঙ্গের দিক দিয়ে, সংখ্যার দিক দিয়ে, কারক অর্থাৎ জের জাবারের দিক দিয়ে নির্দিষ্টতা অনির্দিষ্টতাই মিল রাখে। যেমন আল জামি আল হাদিকাতুল ওয়াসিয়াতু, এখানে দেখুন আলিফ লাম যুক্ত হয়েছে হাদিকাতে, অনুরূপভাবে আর সিফাতেতেও আলিফ লাম যুক্ত হয়েছে। এর আর কি এখানে দেখুন পেশ হয়েছে, অনুরূপভাবে এখানেও পেশ হয়েছে। এখানে দেখুন এটা না মারিফা হয়েছে, এটাও মারিফা হয়েছে, মুয়ান্নাস এটাও মুয়ান্নাস, এখানেও মুয়ান্নাস ইউজ করেছে। তাহলে এই বিভিন্ন দিক দিয়ে আপনার অনুসরণ করবে। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে কিন্তু মুবতাদা এবং খবরও, খবর সর্বদাই মারিফা মুবতাদাকে অনুসরণ করবে, মুবতাদা যা হবে অনুরূপভাবে খবরও তাই হবে, এরকম বলেছিলাম। কিন্তু একটা শুধুমাত্র পার্থক্য ছিল যে মুবতাদাটা হবে মারিফা আর খবরটা হবে নাকিরা, এটা আমরা পার্থক্য দেখিয়েছিলাম। এবং এটাই শুধুমাত্র শুধুমাত্র কি হবে আপনার পার্থক্য থাকবে মুবতাদা এবং খবরের মধ্যে আর সিফা মৌসুফ সিফাতের মধ্যে। মৌসুফ সিফাত সব দিক দিয়ে একই থাকবে, আর খবরে শুধু মুবতাদা খবরে শুধু মারিফা নির্দিষ্ট দিক দিয়ে আপনার ভিন্ন থাকবে, দুইজন বিপরীত হবে, এটাই শুধু। তাহলে আশা করি বোঝা গেল। তাহলে আমরা এবার তারকিবে চলে যাব। তো এখানে দেখুন আমরা তারকিব করে দিয়েছি যে তাগুর শাইরু মাশহুরুন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে টাগোর বলছি, তাহলে কবি ঠাকুর মাশহুরুন অর্থাৎ বিখ্যাত। তো ঠাকুর বলতে রবীন্দ্রনাথ, তাহলে রবীন্দ্র কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত, এটা আমরা বলতে পারি। তো এখানে দেখুন ঠাকুর শাইরু, ঠাকুর শাইরু এটা হচ্ছে মৌসুফ, কারণ যে তাকুর, তাকুর একটা নাম, ওকে, এর গুণ বর্ণনা করছে আর শাইর দিয়ে, কবি দিয়ে, তিনি একজন কবি, সেটা বোঝাচ্ছে যে কবি ঠাকুর, কবি টাগোর বা ঠাকুর, তো তিনি কি বিখ্যাত। তো এই যে এর সম্পর্কে একটা তথ্য দিচ্ছে, তার জন্য এটা হয়ে যাচ্ছে খবর। তাহলে এটা যখন খবর হয়ে যাবে, তাহলে এটা আমরা এখানে রেখে দিলাম খবর হিসেবে। এবার আপনাকে কি করতে হবে, এই দুটোকে আপনার তারকিব করতে হবে। এখানে দেখুন এর কিন্তু গুণ বর্ণনা করছে এটা দ্বারা, তাহলে এটা হচ্ছে আপনার মৌসুফ, যার গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মৌসুফ, আর যে গুণ বর্ণনা করা হয় সেটা হচ্ছে সিফাত। ওকে, তো এখানে দেখুন এটা প্রথমে হয়েছে মৌসুফ প্রথমে হয়েছে আর সিফাত পরে হয়েছে। এটা হয়েছে আপনার মারেফা, অর্থাৎ তাকুর একটা নাম আলাম, তো অনুরূপভাবে এটাকেও আপনার আলাম করেছে আলিফ লাম যুক্ত দিয়ে। ওকে, এখানে পেশ, এখানে পেশ হচ্ছে, তার জন্য এখানেও পেশ হয়েছে সিফাতেও। আর কি এটা হচ্ছে আপনার মুজাক্কার, তার জন্য এখানে মুজাক্কার হয়েছে। তাহলে সমস্ত দিক দিয়ে আপনার কি হয়ে গেল, একেবারে মৌসুফ সিফাতের সাথে মিল হয়ে গেল। তার জন্য এটাকে মৌসুফ করলাম আর এটাকে সিফাত। তাহলে মৌসুফ, এখানে যেহেতু খবর আমাদের পেয়ে গেছি, এই মাশহুরুন একটা তথ্য দিচ্ছে এই সম্পর্কে, এটা সম্পর্কে একটা তথ্য দিচ্ছে, তাহলে খবর আমরা পেয়ে গেছি, তাহলে মুবতাদা বের করতে হবে। তাহলে আমাদের এখানে মৌসুফ এবং সিফাত মিলে আপনার মুবতাদা পরিণত হলো বা মুবতাদা হলো। এবার আমরা মুবতাদাও পেয়ে গেলাম আর খবরও পেয়ে গেলাম, তাহলে আমরা এখানে মুবতাদা আর খবর মিলে আপনার জুমলা ইসমিয়া হলো। জুমলা ইসমিয়া কারণ যে এখানে আপনার ইসিম ব্যবহার করা হয়েছে। ওকে, তাহলে আমরা এটা আশা করি বুঝতে পারা গেল। এবার আমরা পরের স্লাইডে চলে যাব।
কিছু তারকিব করব ইনশাআল্লাহ। তো এখানে দেখুন সেম একই রকম ধরনের নিয়ে এসেছি। তা হচ্ছে প্রথমত যে আল হাদিকাতুল ওয়াসিয়াতু জামিলাতুন, যে প্রশস্ত বাগানটি সুন্দর। তাহলে এখানে কোনটা মৌসুফ সিফাত বের করতে হবে, তারপর মুবতাদা খবর, তারপরে জুমলা ইসমিয়া করতে হবে। তাহলে এখানে দেখুন ওয়াসিয়াতুন, ওয়াসিয়াতুন মানে হচ্ছে প্রশস্ত, আর এখানে আল হাদিকাতু মানে বাগান। তাহলে বাগানটি, প্রশস্ত বাগানটি উল্টো দিক থেকে মানে করছে দেখ, তাহলে মানে মৌসুফ সিফাত এখানে আছে, প্রশস্ত বাগান, বাগান সম্পর্কে একটা গুণ বর্ণনা করছে। তাহলে এই এটা হচ্ছে আপনার মৌসুফ, কারণ এখানে দেখুন এর গুণ বর্ণনা করছে এটা দ্বারা, তাহলে এটা হচ্ছে মৌসুফ আর এটা হচ্ছে আপনার সিফাত। তাহলে সিফাত হলো মুবতাদা, মৌসুফ সিফাত হলো, আর এটা হচ্ছে আপনার খবর হবে, কারণ যে এটা এর সম্পর্কে একটা তথ্য দিচ্ছে যে প্রশস্ত বাগানটি হয় সুন্দর, তাহলে সুন্দর একটা তথ্য দিচ্ছে, তার জন্য এটাকে আমরা খবর করলাম। তাহলে এখানে আমরা খবর পেয়ে গেলাম, আর এখানে মৌসুফ সিফাত হয়েছে। তাহলে আমাদেরকে মুবতাদা বের করতে হবে, যেহেতু আমাদের জানি যে খবর আসলে মুবতাদা আসবে, মুবতাদা আসলে খবর আসবে। তাহলে এখানে আমরা এই দুটোকে মিলিয়ে কি করব, মৌসুফ সিফাত মিলে একটা মুবতাদা হবে, কারণ যে এর সম্পর্কে তথ্য দিচ্ছে এটা আবার প্রথমে এসেছে, মুবতাদা সর্বপ্রথম আসে এবং এর সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়, ওকে, খবর দেওয়া হয়। তাহলে এটা তথ্য দিয়েছে বা খবর দিয়েছে, তার জন্য এটা মুবতাদা হলো। তাহলে এই মুবতাদা আর খবর মিলে একটা জুমলা ইসমিয়া হয়ে গেল, জুমলা ইসমিয়া। আশা করি এটা বোঝা গেছে। তারপরে স্লাইডে আমরা চলে যাব। অনুরূপভাবে একই বাক্য নিয়ে এসেছি আমি। তো এখানে দেখুন আল ওয়ালাদুল মুজতাহিদু নাজিহুন, যে পরিশ্রমী ছেলেটি সফল। তাহলে পরিশ্রমী ছেলেটি, তাহলে কার গুণ বর্ণনা করছে এবং কে গুণ কি কোন গুণটা বর্ণনা করা হচ্ছে সেটা আমাদের বের করতে হবে। এখানে পরিশ্রমী ছেলে, তাহলে মুজতাহিদু শব্দটা আল ওয়ালাদু এর সিফাত মানে বর্ণনা করছে, গুণ বর্ণনা করছে। তাহলে এটা হয়ে গেছে আপনার মৌসুফ, যেহেতু এর গুণ বর্ণনা করছে ছেলেটির, তাহলে এটা হয়ে গেল আপনার মৌসুফ। আর এটা হবে যেহেতু এটা গুণ বর্ণনা করছে, তো এটা হবে আপনার সিফাত। আর এটা নাজিহুন মানে সফল, এটা তথ্য দিচ্ছে সম্পর্কে, কার সম্পর্কে, যে পরিশ্রমী ছেলেটির সম্পর্কে। তাহলে এটা আপনার খবর তৈরি হয়ে গেল। তাহলে আমরা খবর পেয়ে গেলাম, ওখানে মৌসুফ সিফাত হয়েছে। এবার আমরা মুবতাদা বের করবো, তাহলে মৌসুফ এবং সিফাত মিলে আপনার মুবতাদা হয়ে গেল, যা ইতিপূর্বে আমরা বললাম সেম একই ধরনের। তাহলে এটা মুবতাদা আর খবর মিলে আপনার জুমলা ইসমিয়া হয়ে যাবে, যেহেতু এখানে আপনার প্রথম জুমলা ইসমিয়া দিয়ে শুরু হয়েছে।
তাহলে আশা করি এটাও বোঝা গেল। তারপরের স্লাইডে আমরা চলে যাব। তো সেখানে দেখুন জাইনাবুল কাসলানাতু নাইমাতুন, জাইন অলস জাইনাব ঘুমাচ্ছে। তো এখানে দেখুন অলস জাইনাব, জাইনাব সম্পর্কে একটা গুণ বর্ণনা করছে কি, যে অলস। তাহলে এটা হয়ে যাচ্ছে আপনার আহ মৌসুফ এবং সিফাত। তাহলে এটা হয়ে গেল আপনার মৌসুফ, মৌসুফ, আর এটা হয়ে যাচ্ছে আপনার সিফাত। আর এখানে একটা তথ্য দিচ্ছে জাইনাব সম্পর্কে, অলস জাইনাব সম্পর্কে তথ্য দিচ্ছে যে ঘুমাচ্ছে। তাহলে এটা হচ্ছে আপনার খবর। তাহলে খবর হলাম, তাহলে এই দুটো মিলে আপনার মুবতাদা হয়ে গেল। ওকে, অনুরূপভাবে বাকিটা জুমলা ইসমিয়া হয়ে যাবে। আমাদের দেখছি জাইনাব নাম একটা ইসিম, তাহলে ইসমিয়া হয়ে গেল। তারপরে আমরা স্লাইডে চলে যাবো, আশা করি এটা বোঝা গেছে। এখানে দেখুন আলবিন্তু সাগিরাতু জাকিয়াতুন, ছোট মেয়েটি বুদ্ধিমতী। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট মেয়ে, তাহলে মেয়েটা সম্পর্কে একটা গুণ বর্ণনা করছে ছোট, তাহলে এটা হয়েছে মৌসুফ আর এটা হয়ে যাচ্ছে আপনার সিফাত। তাহলে মৌসুফ এটা হলো আর এটা হচ্ছে সিফাত, আর এটা হয়ে যাবে খবর, যেহেতু একটা বুদ্ধিমতী তথ্য দিচ্ছে, খবর দিচ্ছে, তাহলে এটা খবর। তারপরে মৌসুফ এবং সিফাত মিলে এটা মুবতাদা হলো, আর এটা মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে গেল। ওকে, আপনারা দেখে নেবেন। তারপরে স্লাইডে এখানে দেখুন আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি কম বেশি, তো আপনি এটা কি করবেন, তারকিব করবেন, তারপরে আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।